হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকে। আজকের ভিডিওটা হলো মূলত যে যাদের মুখে ব্রণ প্লাস মুখে তৈলাক্ত ভাবটা থাকে, আপনারা অনেকেই অনেক ধরনের ফেস ওয়াশ ইউজ করছেন, তো ফেস ওয়াশটায় কাজ করে নাই অথবা অন্যরকম কালো কালো মুখে দাগ আসছে, ঠিক আছে? তো তাদের জন্য আজকের মূলত ভিডিওটা। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এমন একটা ফেস ওয়াশ দেখাবো যে এই ফেস ওয়াশটা ব্যবহার করলে পরা 100% গ্যারান্টি আপনার মুখের তৈলাক্ত ভাবগুলা প্লাস হলো গিয়া গোটাগুলা আপনার অনেকটাই কমে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাব, আমি আজকে ফেস ওয়াশটা দেখিয়ে দিব। তো এই যে এই হলো সেই ফেস ওয়াশ। তো ফেস ওয়াশটার নাম হলো গিয়া লরপা ফেস ওয়াশ। তো লরপা ফেস ওয়াশ আপনি একবার ইউজ করে দেখতে পারেন যে কাজ করে কিনা ঠিকঠাক মতো। আপনার দাম হলো গিয়া 892 টাকা। তো যে কোনো ফার্মেসিতে হয়তো পাবেন না, বড় আপনাদের এলাকায় যে কোনো বড় ফার্মেসিতে গিয়ে আপনারা এই লরপা ফেস ওয়াশটা কিনে নেবেন। নাম হলো গিয়া লরপা ফেস ওয়াশ। লরপা ফেস ওয়াশটা কিনে আপনি ব্যবহার করবেন। যে এটা ব্যবহার করার নিয়ম, আপনি যে কয়বার দিনে মুখ ধুবেন এটা দিয়ে মুখ ধুবেন। আপনার এটা ইউজ করতে হবে। একটা প্রথমে ইউজ করে আপনি দেখতে পারেন যে আপনার কাজ করে কিনা। তো যদি কাজ করে তারপরে আপনি আর একটা নিয়ে আর কি দেখতে পারেন। তো এটা যে কোনো ফার্মেসিতে গেলেই আপনি পাবেন। তো একটা হলেও আপনি ব্যবহার করে দেখেন যে আপনারা তো অনেক ধরনের, অনেকে অনেক ধরনের ফেস ওয়াশ মানে করেন আর কি, ট্রাই করে দেখছেন। তো আমার কথা মতো আপনি এই ফেস ওয়াশটা ট্রাই করে দেখান, তো দেখলে আপনি অনেকটাই আর কি উন্নত পাবেন। গোটাগুলা আর মুখের তৈলাক্ত ভাবগুলা আপনার চলে যাবে, 100% গ্যারান্টি, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই আপনারা পাবেন বা এমনি কসমেটিকের দোকানে গেলে পাওয়া যাবে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।